আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কীভাবে আপনারা আপনাদের Telegram channel খুলতে পারেন। তার জন্য আমি প্রথমে আমার Telegram চ্যানেলটিকে, টেলিগ্রামটিকে open করে নেব। Telegram অ্যাপটিকে আপনারা প্লে স্টোর থেকে Telegram অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপরে টেলিগ্রামে আসার পর আপনারা ঠিক এইখানে একটি ক্লিক করে দিবেন। এইখানে এই পেন্সিল আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম কয়েকটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা নিউ চ্যানেল এখানে একটি ক্লিক করে দেবেন। নিউ চ্যানেলে ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের চ্যানেলের নাম এবং এখানে ডিসক্রিপশন এবং এখানে একটি কভার ফটো দিয়ে দিতে পারেন। আমি এখন শুধুমাত্র নামটি দিয়ে দিচ্ছি। নামটি দেওয়ার পর আপনারা ঠিক এইখানে একটি ক্লিক করে দেবেন এই টিক চিহ্নতে। এই টিক চিহ্নতে ক্লিক করার পর আপনারা চ্যানেলটিকে পাবলিশ করবেন নাকি প্রাইভেট চ্যানেল রাখবেন সেটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি পাবলিশ রাখবো সেহেতু এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের চ্যানেল লিঙ্কটিকে তৈরি করে নেবেন। আমি আমার চ্যানেল লিঙ্কটিকে তৈরি করে নিচ্ছি। এখানে চ্যানেলের প্রথম অক্ষর দিয়ে যে কোনো কিছু সংখ্যা দিয়ে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার লিঙ্কটি তৈরি হয়ে গেল। এখানে এই লেখাটি উঠলেই মনে করবেন আপনার লিঙ্কটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তারপরে আপনারা ঠিক এইখানে একটি ক্লিক করে দেবেন। এখানে টিক চিহ্ন মারার পর আপনার সামনে আপনাদের Telegram অ্যাকাউন্টে যতগুলো মেম্বার আছে সবাইকে শো হবে। এখান থেকে আপনারা তাদেরকে টেলিগ্রামে জয়েন করিয়ে নিতে পারেন। আমি তাদেরকে Telegram অ্যাকাউন্টে জয়েন করে নিচ্ছি। জয়েন করার পর আপনারা এইখানে একটি ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। তারপর আপনারা এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের চ্যানেল সেটিং। এই চ্যানেল সেটিংসে গিয়ে আপনারা আপনাদের সকল কিছু দেখতে পারবেন। এবং এখানে 1K subscriber এবং 4000 ভিউয়ার্স হলেই আপনারা মনিটাইজেশনের জন্য সিলেক্ট হয়ে যাবেন। মনিটাইজেশনের জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশন করতে হবে না, আপনারা এমনিতেই অটোমেটিকভাবে আপনাদের মনিটাইজেশন হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা Telegram অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।